আশেক হইল চাতক পাখি। চাতক পাখি হইল এক ধরনের স্বভাব ব্যাঙ, অনেকে খায় এই খাবারটা, যদিও হারাম না, মাকরু, খায়। একটু বৃষ্টি হইলে দেখবেন এই ধরনের, এই যে এই ধরনের নালা গর্ত, এই খুব ডাকে, শব্দ করে, ঘরের ভিতর থেকে শোনা যায়, গাল দুটা ফুলায় একদম। রাতে লাইট নিয়ে চলতে গেলে বৃষ্টির দিনে দেখবেন ক্ষেতের লাইলের উপরে বা রাস্তার মাঝে গোল্ডেন কালারের দেখা যায়। এই ব্যাঙটা এটা বাহিরের দেশে হয় বেশি, কিন্তু আমাদের বাংলাদেশে একমাত্র বৃষ্টির দিন এটা কোত্থেকে যে বের হয় আল্লাহ মালিক ভালো জানে।
মাইক্রোফোন, শব্দযন্ত্র।
এই ব্যাঙ দেখবেন আপনি পুকুরে পাইবেন না, খালে বিলে কোথাও পাইবেন না, শুধু একমাত্র একটু বৃষ্টি হয়েছে কোত্থেকে যে বের হয়েছে এত বড় ভাবা যায় না। এই ব্যাঙ এক প্রকার চাতক পাখি।
হ্যালো।
লালন শাহর অনেক গানে চাতক পাখির কথাটা বলা হয়েছে, শব্দটা ব্যবহার, কিন্তু চাতক পাখিটা যে দেখতে কিরকম এটা আজ পর্যন্ত আমি দেখি নাই যে চাতক পাখি এটা কেমন। গুগল, উইকিপিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমি সার্চ করেছি চাতক পাখিকে। ভক্ত হইল চাতক পাখি, আশেক হইল চাতক পাখি। চাতক পাখি হইল এক ধরনের স্বভাব ব্যাঙ। ব্যাঙ নদীর পানি খায় না, পুকুরের পানিও খায় না, সাগরেও পানি আছে খায় না। বৃষ্টি হইলে ওই বৃষ্টির পানিটা খাওয়ার জন্য কোত্থেকে যে ব্যাঙ বের হয় এই পানিটা খায়, এর নাম চাতক পাখি। এগুলো হইল চাতক পাখি ভক্ত। শেষ রাতে কিছু।